বায়েজিদ থানা বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল এবং স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এই অবস্থান কর্মসূচির আমাদের ছোট ভাই সভাপতি, আমাদের সকলের প্রিয় হারুন উপস্থিত আছেন আমাদের মাঝে। আজকের এই সভার বিশেষ অতিথি আমাদের মহানগরের নেতা এবং সাবেক ছাত্রদল যুবদলের সভাপতি ছিলেন সৈয়দ আজমউদ্দিন উপস্থিত আছেন। আমাদের মহানগরের নেতা কাজী বেলাল, সাবেক যুবদলের সেক্রেটারি কাজী বেলাল, এই ওয়ার্ডের থানার, এই বায়েজিদ থানার সাধারণ সম্পাদক জসিম, আমাদের মহানগরের আরেক নেতা ইকবাল চৌধুরী এবং ভাই সাহেব জিয়াউল খান সাহেব, শামসুল আলম ইসমাইল এবং অনেক নেতৃবৃন্দ আছেন, ছাত্র ওয়ার্ড প্রেসিডেন্ট, সেক্রেটারি আছেন এবং যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমাদের সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আজকে এই যে অবস্থান কর্মসূচি, এই অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব। উনি আজকে দলকে সুসংগঠিত করার জন্য, দলকে সুশৃঙ্খল রাখার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন। আজকে আমাদের এই গত 15 বছরে আমাদের নেতা কর্মীরা যারা জেল জুলুম খেটেছেন, বিভিন্ন থানায় বিভিন্ন ধরনের হামলা হয়েছে, মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, এদের বিরুদ্ধে যারা এগুলি করেছেন, আমাদের সন্ত্রাসীরা, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। বন্ধুগণ, আজকে বিএনপি আওয়ামী লীগ ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার পালাতে বাধ্য হয়েছে। সুতরাং আমাদের দলে অনেক নতুন কাউয়া এখানে আসবে, করবে। এখানে নতুন ধরনের কাউয়া এসে কা কা করবে। এদেরকে কা কা করতে আপনারা কোনো সুযোগ দেবেন না। যারা অতীতে 15 বছর এ দলকে শক্তিশালী করে অবস্থান রেখেছেন, তাদেরকে নিয়ে এবং জনতাকে নিয়ে আমরা দলকে শক্তিশালী করব এবং আপনাদের সকলের দায়িত্ব আছে দলকে ঐক্যবদ্ধ রাখা। বন্ধুগণ, আজকে চট্টগ্রামের বিশেষ করে 43টি ওয়ার্ডে এই অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। আমি আরো কয়েকটা স্থানে যাব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটা কথা বলতে হয়, আমাদেরকে বিশেষ করে যারা এলাকাতে, বিশেষ করে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের কোনো জানমালের যেন ক্ষতি না হয়, তাদের কোনো মন্দিরের ক্ষতি না হয়, বৌদ্ধ মন্দিরের ক্ষতি না হয়, সেই দিক দিয়ে আপনারা যে অতীতে পাহারা দিয়েছেন, গত কয়েকদিন থেকে পাহারা দিয়েছেন, আমি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের রাজনৈতিক দায়িত্ব। আমরা রাজনৈতিক দায়িত্ব পালন করেছি। আমরা মনে করছি হিন্দু বৌদ্ধ সবাই এদেশের সন্তান, এদেশের নাগরিক, তাদের তো এদেশের নাগরিক হিসেবে তাদেরকে বসবাস আমি মনে করি রয়েছে। কারণ তাদেরকে এভাবে সেই ছিল তাদেরকে যারা আক্রান্ত হয়েছে, যারা হিন্দু নয়, তারা আওয়ামী সন্ত্রাসী, হিন্দু আওয়ামী সন্ত্রাসী।